গঙ্গা ভাঙনের সর্বস্ব হারিয়ে চরম দুর্দশায় ভূতনি চরের প্রায় পাঁচ শতাধিক পরিবার। কনকনে শীতের মধ্যে নদীর বাঁধে ছেঁড়া ত্রিপলের নিচে দিন কাটাচ্ছেন কেশরপুর, কালুটনটোলা, বসন্তটোলা ও গোদাইয়ের বাসিন্দারা। পুনর্বাসন ও সরকারি সহায়তা না পাওয়ার অভিযোগে মানিকচক ব্লক ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ভাঙন দুর্গতরা। পাট্টার জমি ও বাড়ির অনুদান দ্রুত না পেলে ব্লক দপ্তরের সামনে ত্রিপল টাঙিয়ে থাকার হুঁশিয়ারি দেন তারা। এই বিষয়ে দুর্গতরা জানান,
থাকছে আমাদের এত কষ্ট, কেউ আমাদের সাহায্য করতে যায় না। কেন যাবে না?
হ্যাঁ, ঠিকই বলছে তো।
আমরা কি মানুষ বলে না? না ওরা মানুষ?
হ্যাঁ,
আমরা কি মানুষ? আমরা কি গোবর খাই না কিছু খাই?
কারু
ওরা বাধা দেখা করতে যায় না, বাধা একটা আমাদের কোনো যোগাযোগ করে না কিছু জন্য।
কারা যায় না?
কোনো কোনো পার্টি আমাদের জন্য দেখা করতে যায় না।
কেউ পাই যাচ্ছে না।
আচ্ছা,
কার কথা বলবো, কার নাম ধরবো? কোনো পার্টি আমাদের সাহায্য করে না। অতদিন থেকে আমরা বাদে পড়ে আছি, পাঁচ মাস ছ মাস হলো বন্যাতে বাদ বাড়ি বাড়ি ঘর সবই কিছু ভেঙে গেল, কেউ তো আমাদের সাহায্য করছে না। একটা তিরপালে কয়দিন থাকা যায় মানুষকে? সারা রাত্রে তিরপাল ঘেমে জল পড়ে গেছে বিছনাতে, বিছনাতে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমানো যায় না। মানুষকে মানুষ বলছে ঘর দেবো, এখন তো ঘরে কোনো কিস্তি আমাদের দেওয়া যায়নি।
কতদিন আগে বলেছিল আপনাদের ঘর দেবে?
বন্যা যখন ভাঙছিল বারবার তখনই মিডিয়া হয়েছে, বাদে যে বারবার মিডিয়া করছে, একশো বার কতবার মিডিয়া হলো, একবার মিডিয়াতে টাকা
যখন গঙ্গা ভাঙছিল তখন বলেছিল, তো কই দেওয়া গিয়েছে? কেউ তো টাকাও দেয়নি।
না প্রশাসন
কিছু বলেনি, খালি দেখাচ্ছে চিরা দিচ্ছে, মুড়ি দিচ্ছে, আর কিছু দিচ্ছে, তিরপাল দিয়ে চলে আসছে।
আজকে আমরা বলক এসছি এসছি আমরা আবেদন জানাতে যে আমরা বাঁধের উপরে থাকছি আর নদীর ধারে থাকছি, আমাদের কোনো এত ঠান্ডাতে থাকা যায় না, আমাদের কিছু পাওয়া যায় না।
কেন?
আমরা বলছি দিদিকে যে আমাদের এক কিস্তি করে টাকাগুলো দেন, আমরা কোথায় একটু পাট্টা দেন, জায়গা দেন, আর টাকাগুলো দেন, আমরা কোথায় বাড়ি করি, আমরা ঠান্ডাতে আর থাকতে পারছি না।
হুম,
আজকে আমরা বলে এসেছে, আজকে জানাচ্ছি।
আবেদন জানালেন। এর আগে এর আগেও তো জানিয়েছেন আপনারা।
এর আগে জানিয়েছি, কোনো সিদ্ধান্ত লাইনি।
আচ্ছা।
এ বিষয়ে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল জানান,
দুর্নীতিবাজ সরকার, এই সরকার ঠিকা নিয়েছে ভূতনিকে মাথা ভাঙিয়ে কামাই করার জন্য, লুট করার জন্য। ভাঙনের নামে পাঁচশো কোটি টাকা খরচ করা হয়েছে এবং ভাঙনের লোকগুলো বাঁধের উপরে আছে, তার পরিচর্যাই নেই। না ভাঙনে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করছে, ঘরের ব্যবস্থা করছে, না জমির ব্যবস্থা করছে। যখনই পাট্টা দিচ্ছে, জমি বিলি করছে, তৃণমূলের বড় বড় নেতার নাম, অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই যোগ সাজেশ করে ভূতনির মানুষকে প্রতারণা করা হচ্ছে, গদাইয়ের মানুষকে প্রতারণা করা হচ্ছে, কালুরটনটোলা কেশরপুরের যেইগুলো ভাঙন হয়েছে লোককে প্রতারণা করছে। এক কথায় যে দ্বিচারিতা, কিচ্ছু করবে না এদেরকে। একমাত্র একমাত্র এদের রাস্তা আছে পরিবর্তন করা। এই সরকার পরিবর্তন হলে ভূতনিও বাঁচবে, তাদের ঘরও ব্যবস্থা হবে, তাদের সব কিছুরই ব্যবস্থা হবে। সরকার, কেন্দ্রীয় সরকারকে কিছু করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার যে কোনো রিপোর্টই পাঠানো হচ্ছে না। কেন্দ্রীয় সরকার এক একদিনের কাজ নয়, এগুলোকে ওই বাসস্থান দেওয়া, ঘর করে দেওয়া, তাদের সুব্যবস্থা করে দেওয়া, ভাঙন রোধ করে দেওয়া। কিন্তু এই সরকার সমস্তটা লুটবে বলে ভূতনির সমস্ত খরচা দেখিয়ে, এই জন্য এদের জন্য কিছু করেনি।
এ বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল জানান,
আপনাদের মাধ্যমেই মানে শুনলাম যে ব্লকে এসে ওরা বিক্ষোভ করছে, কিন্তু বন্যা চলা চলাকালীন আর কি সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে আমাদের প্রশাসন তরফ থেকে। ত্রিপল, জিয়ার, থালা বাসন এবং সমস্ত রকমের ত্রিপল থেকে যা যা লাগে আর কি, খাবার, গরুর খাবার, সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে। এবং বাড়ির যেটা কথা বলছে ওনারা, আমাদের ওখানে যাদের গঙ্গা নদীর গর্ভে তলিয়ে গেছে যাদের জায়গা, ভিটে মাটি, বাড়ি, তারা বাঁধে বসবাস করছে, তাদের তাদের মধ্যে মানে আগেকার আর কিছুটা ছিল, মোট তিনশো বিরাশি জনের পাট্টা দেওয়া হচ্ছে। সেটা কলোনি সিস্টেম করা হবে। আমাদের এর আগের মিটিং হয়েছিল পঞ্চায়েত সমিতির যেটা বিয়ে বয়সের মিটিং, সেটাতেও বলা হয়েছিল তিনশো বিরাশি জন ওরা পাট্টা পাচ্ছে এবং বাড়িটাও দেওয়া হচ্ছে। তো এখন এটা প্রসেসিং চলছে, তদন্ত চলছে, স্ক্রুটনি চলছে, সেগুলো হলে আস্তে আস্তে সবটাই হবে। এবং জমি তো জমিও চিহ্নিত করা হয়েছে, কিন্তু পুরো ফাইনাল করা হয়নি, আমরা তদন্ত চলছে আর কি।
জমি চিহ্নিত হয়েছে?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.